খড়দহ পৌরসভা ৫ নম্বর ওয়ার্ডের রিজেন্ট পার্ক এলাকায় একটি আবাসনের ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণে অস্ত্র ও কার্তুজ উদ্ধারের ঘটনায় পুলিশের জালে মধুসূদন মুখার্জি নামে ৬৬ বছরের এক ব্যক্তি। সোমবার বিকেলে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা প্রধান চারু শর্মা জানান, ধৃতের ফ্ল্যাট থেকে দেশি বিদেশি মিলিয়ে ১৫টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে।
আছে। আজকে ৪ তারিখ DD department, Barrackpore Police Commissionerate with Rahara থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো, ওনার নাম হচ্ছে মধুসূদন মুখার্জি, এজ 66 ইয়ার্স। যেখানে রেড হলো, অ্যাড্রেস হচ্ছে প্রতিভা মঞ্জিল অ্যাপার্টমেন্টস, 58 রিজেন্ট রোড, যোগীপাড়া। যখন ওখানে রেড কন্ডাক্ট করা হয়, ডিউরিং the caesar আমরা পাঁচটে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এই ছাড়া আমরা নটা স্মল আর্মস পেয়েছি, একটা 9 এমএম পিস্টল, দুটো 7 এমএম পিস্টল, তিনটে রিভলভার্স আর তিনটে সিঙ্গেল শটার্স। এর সাথে হচ্ছে 16খানা magazines, 7 empty magazines of 7 আর নটা অফ 9। আর আমরা অ্যারাউন্ড 905 অ্যামুনিশনস পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এই ছাড়া আমরা 1.4 লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around 248 grams। আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around 10.7 kgs of antique coins, ওটা আমরা ভেরিফাই করছি। এই ছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. তো ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে কি ডিডি কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. From which area we are verifying. আমরা ভাবছি কি প্রবেবল এরিয়া হচ্ছে বিহার, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। যাকে সাপ্লাই করতো, ওটাও আমরা ইনভেস্টিগেশন করছি। আপাতত এটাই আছে আপনার।
কোন রুট দিয়ে ম্যাডাম নিয়ে আসা হলো? আপনি বলছেন বিহার থেকে হতে পারে, বিহার থেকে নিয়ে আসা হয়েছে, এটা আপনারা একটা আশঙ্কা করছেন।
হ্যাঁ।
কিন্তু নিয়ে আসা হলো কবে, কতদিন রাখা হলো এই ফ্ল্যাটে, এই ফ্ল্যাটে রাখা হলো কোন সূত্রে? যদি এটা একটু বিস্তারিত বলেন।
আর কতদিন ধরে উনি ওই ফ্ল্যাটে আছেন?
এই ফ্ল্যাটে কতদিন ধরে?
এই মধুসূদন মুখার্জি।
এটা আমরা ভেরিফাই করছি এখন। যিনি যে ফ্ল্যাট কতদিন ওখানে ছিলেন, ওটা তো এখন পার্ট অফ ইনভেস্টিগেশন আছে।
আর যেখান থেকে নিয়ে আসতেন ওটাও আমরা ভেরিফাই করব ডিউরিং পার্ট অফ ইনভেস্টিগেশন।
উনি কি এর আগে কোনো ক্রাইম ইনসিডেন্স আছে ওনার? আগে অতীতে কখনো অ্যারেস্ট বা কিছু এই ধরনের?
বা উনি করেন কি যদি একটু বলেন, ওনার ওয়্যারঅ্যাবাউটসটা
উনি কি করেন? 66 বছর বয়স তো একদম কম নয়।
ওটা এখন ভেরিফাই হচ্ছে, আজকেই তো রেড হলো, কি করতেন এখন আমরা সব কিছু ভেরিফাই করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে, 2006 একটা কেস আছে,
কি কেস ম্যাডাম?
সেটা কি আর্মস কেস না অন্য কোনো মার্ডার কেস বা
আর্মস কেস আছে একটা 2006।
কোথায় কোথায় আর্মস কেসটা আছে?
কোথায় কোথায় আছে যদি একটু বলেন ম্যাডাম ওই বিষয়টা।
কোন থানা?
মানে এর আগে ওনার যে ইয়ে রয়েছে, ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা রয়েছে, সেই ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ডটা কি আছে যদি একটু
প্রিভিয়াস যে কেস আছে কোন পিএস?
খড়দা থানায় একটা কেস আছে 2006।
বলেন
খড়দা থানায়।
ওনার অরিজিনাল বাড়ি কি ওখানেই?
অরিজিনাল বাড়ি আমরা এখন একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, ওখানে অ্যাড্রেস হচ্ছে পানিহাটি।
পানিহাটি।
হ্যাঁ, 15 উমাচরণ চ্যাটার্জি রোড, পানিহাটি।
অন্য ডিস্ট্রিক্টের সাথে কোনো কানেকশন আছে
আপাতত আমরা একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছি, তো ওখান থেকে আমরা এটাই পেয়েছি অ্যাড্রেস।
ম্যাম? অন্য কোনো ডিস্ট্রিক্টের সাথে ওনার কানেকশন আছে?
ওটা আমরা সব কিছু ভেরিফাই করছি এখন।
এই ফ্ল্যাটে কি আর কেউ আসতো
কোনো কি র্যাকেট কাণ্ড?
কোনো র্যাকেট?
ম্যাডাম? এই ফ্ল্যাটে আর কেউ কেউ আসতো?
এইগুলো সব কিছু ভেরিফাই হচ্ছে, কে আসতো, we have started the investigation.
Madam.
বড় চক্র কি কাজ করছে কি মনে হচ্ছে?
Madam, এগুলো কি সেল করতেন?
বড় চক্র এনার সঙ্গে কোনো র্যাকেট?
ওটা তো সব কিছু ইনভেস্টিগেশনে আসবে।
ম্যাডাম একটা বিষয় সেটা হচ্ছে আপনারা বলছেন যে বিহার থেকে নিয়ে আসা হতে পারে, একটা সন্দেহ করছেন, কিন্তু এখানে আপনারা যেটা ডিসপ্লে করেছেন দুটো মেশিন দেখতে পাচ্ছি, এটা মেশিনগুলো কি সেটা একটু বলবেন?
হ্যাঁ,
এখানে কি অস্ত্র তৈরি হতো?
এগুলো কি লেডের কোনো
অস্ত্র তৈরি হতো?
এটা আমরা পেয়েছি ওখানে, it is suspicious যে মেশিন আছে। ওটা তো ডিউরিং ইনভেস্টিগেশন, ডিউরিং ইন্টারোগেশন আমরা পাবো কি কিসের জন্য এটা ছিল ওখানে।
এই আর্মসগুলো কি ইউজ করা হয়েছে? এই 9 mm, 7 mm এগুলো?
সব কিছু ফর ব্যালিস্টিক ফরেন্সিক আমরা পাঠিয়ে দেবো। যখন ফরেন্সিক থেকে একটা রিপোর্ট আসবে তখন বোঝা যাবে কি ওটা ইউজ করা হয়েছিল কি না। We cannot say before any.
আর এ কি Long rifle এগুলো? হ্যাঁ, এই যে 5টা লং রাইফেল।
কি? হ্যাঁ, লং লং।
ম্যাডাম, কোন সূত্রে আপনারা জানতে পারলেন যে এই মধুসূদনের বাড়িতে এতগুলো অস্ত্র রয়েছে?
কত রেঞ্জ? এগুলো রেঞ্জ কত?
আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি এখানে হতে পারে, ঠিক আছে। To verify that we conducted a raid. যখন রেড করা হলো তখন আমরা এগুলো পেয়েছি।
একটা বিষয়, এর আগে কি কেউ আগ্নেয়াস্ত্র হিসেবে ধরা পড়েছিল, তার কাছ থেকে জানতে পেরে কি?
এটা এখন দেখুন, এটা খুব ইনভেস্টিগেশন তো এখন স্টার্ট হয়েছে। It will be very for bad for the investigation যদি আমরা সব কিছু এখন বলে দিই। যদি আমরা কিছু পাবো নিশ্চয়ই আপনাদের সাথে আমরা শেয়ার করব।
ম্যাডাম প্রাইমারিলি
কোনো মুঙ্গের কানেকশন আছে? কোনো মুঙ্গের কানেকশন বিহারের?
আমরা ভেরিফাই করছি অ্যাকচুয়ালি কোথায় থেকে নিয়ে আসতো, আমরা ভেরিফাই করছি। আমাদের একটা সন্দেহ ছিল কি can probably ওখান থেকে নিয়ে আসছে, যেটা আমি বললাম বিহার থেকে।
কোথা থেকে? এই যে রাইফেলের পার্ট পাওয়া গেছে, এই পার্ট অংশগুলো এই কি এখানেই কি কিছু হতো?
তৈরি করা
এটা তো আমরা এখন পেয়েছি, কিছু ঘন্টা হলো পেয়ে। এটা আমাদেরকে সবকিছু ভেরিফাই করতে হবে।
কোথায় ছিল? ঘরের কোন জায়গায় ছিল এই মালগুলো?
ঘরে ছিল তো,
ফ্ল্যাটে।
বাড়িতে ফ্ল্যাটে অ্যাসেম্বল করতো ওটা, মানে এই বন্দুকগুলো কি উনি অ্যাসেম্বল করতো, এখানে তৈরি করতো, বাইরে থেকে পার্টস কিনে
জায়গাটা ম্যাডাম, অ্যাসেম্বল করে সবাই কিছু?
ওটাই আপনাদেরকে বলছি, এটা পাওয়া গেছে। ওখানে অ্যাসেম্বল করতো, কি করতো, রিপেয়ারিং করতো বা সাপ্লাই করতো, everything will be seen in the investigation.
উনি কি করেন, ওনার প্রফেশনটা কি?
প্রফেশন ওনার আপাতত কি আছে কিছু আমরা পাইনি এখন।
ম্যাডাম, এই আর্মস কোথায় রাখা ছিল? ঘরের কোন জায়গায় রাখা ছিল? কি ওপেনলি তো রাখা কোনো
বক্স, কার্টন বক্স ছিল ওখানে, ওখানে রাখা ছিল, আলমারিতে ছিল।
ম্যাডাম, এটা কি জানা গেছে ওই ফ্ল্যাটে কতদিন ধরে উনি ছিলেন ওখানে?
2020।
ম্যাডাম, উনি কি ওখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন? মানে আমি বলতে চাইছি এটাই যে ম্যাডাম, উনি কি ওখানকার স্থায়ী বাসিন্দা ছিলেন? মানে আমি বলতে চাইছি এটাই যে উনি কি আমাদের এই স্টেটেরই বাসিন্দা এখনো পর্যন্ত যা দেখলেন?
এটাই আমি বলছি, আমরা এখন একটা ডিএল পেয়েছি, ডিএল এ আমরা পানিহাটি অ্যাড্রেস পাচ্ছি।
পানিহাটি অ্যাড্রেসটা যদি আরেকবার
কোনো মাওবাদী যোগ আছে?
পানিহাটি অ্যাড্রেস
15 উমাচরণ চ্যাটার্জি রোড।
উমাচরণ চ্যাটার্জি,
হ্যাঁ, 15।
15 উমাচরণ চ্যাটার্জি রোড।
রিজেন্ট পার্কে কতদিন ধরে থাকছে? রিজেন্ট পার্ক তো ভদ্র সভ্য, এখানে অতীতে তো কোনোদিনও শুনিনি আমরা।
2020 থেকে।
2020 থেকে রিজেন্ট পার্কে থাকতেন।
উনি কি এখান দিয়ে সেল করতেন এগুলো?
এটা আবার বলছি, it is part of investigation. আমরা ডিউরিং ইনভেস্টিগেশন আমরা সবকিছু দেখব কি সেল করতেন কি করতেন, এখন বলা যাবে না।
প্রাইমারিলি উনি কি বলেছেন? প্রাইমারিলি উনি কি বলেছেন আপনাদের?
এখন তো কেস হলো, we have to interrogate very deeply to see actually কি আছে।
ম্যাডাম, এই বাড়িটার ওপর অনেকদিন থেকে পুলিশের নজর ছিল, এটা কি আগে কোনো ইনপুট ছিল, মানে কোনো কেনাবেচার কোনো খবর পেয়েছিলেন বা কিছু?
ওটাই আপনাদেরকে বললাম, আমাদের কাছে একটা ইনপুট ছিল, ইনপুট উপরে রেড করা হলো আর এটা আমরা পেয়েছি। কতদিন ধরে? হ্যাঁ,
পরশু কাউকে ধরেছেন সেই সূত্রে এটা?
না, ওটা না।
খবর পাওয়া যাচ্ছে
ম্যাডাম,
থেকে কাউকে ধরা হয়েছে? মুঙ্গের থেকে কাউকে ধরা হয়েছে?
এখন এটা এই রেফারেন্সে কিছু নেই।
ম্যাডাম, একটা বিষয়, যখন এই বাড়িতে যখন তল্লাশি করতে গেলেন, মানে ঘরের ভেতরে ঢুকে কি ওপেনই এগুলো দেখলেন নাকি না কোনো না কোনোভাবে একটা কারখানা বা বানানোর কোনো একটা সেট আপ লক্ষ্য করলেন যখন ভেতরে প্রবেশ করলেন? মানে এটা জাস্ট আপনারা কি দেখলেন তার উপরে জিজ্ঞেস করছি।
এইগুলো বাড়িতেই ছিল, ঠিক আছে।
কি অবস্থায় ছিল যদি বলেন?
কি অবস্থাতে ছিল এখন আলাদা কোনো সেট আপ ছিল না, ওখানে বাড়িতেই রাখা ছিল।
ম্যাডাম, গোপন সূত্রে জানতে পারছি গতকাল রাত্রেবেলায় নাকি ওনাকে জিজ্ঞাসাবাদের জন্য রোড়া থানায় নিয়ে যাওয়া হয়েছিল, তারপর আবার আজকে নিয়েছে, তারপর বাড়ি তল্লাশি হয়েছে।
না, এটা হয়নি।
ডাইরেক্ট রেড হচ্ছে।
তাহলে 9 mm কটা ম্যাডাম আর 7 mm?
9 mm হচ্ছে আপনার একটা, 7 mm হচ্ছে দুটো।
বাকি সব ওয়ান শটার?
তিনটে ওয়ান শটার আর তিনটে হচ্ছে রিভলভার।
ম্যাডাম, বলছি যে খড়দা থানার একটি কেস আপনি বলছেন এর আগেও অভিযুক্তের বিরুদ্ধে ছিল, আর্মসেরই কেস ছিল বললেন, সেটা কি ছিল এবং তখন তারপরে কি মানে জামিন পেয়ে গেছিল, এরকম কিছু হয়েছিল? মানে কি উদ্ধার হয়েছিল তখন?
এটা আমরা এখন যখন অ্যারেস্ট হলো আমরা এটা বার করেছি। ওই কেসের স্টেটাস 2006।
কোন সালে?
কি স্টেটাস ছিল ওটা আমাদেরকে দেখতে হবে একটু। We didn't have enough time to see.
এই কারণে জিজ্ঞেস করলাম ম্যাডাম, কারণ আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে, তার আগে এত বিপুল পরিমাণ সংখ্যায় আপনারা আগ্নেয়াস্ত্র এমনকি টাকা গয়না সেগুলোও পেয়েছেন, গুলিও পেয়েছেন প্রচুর। তো সেই ক্ষেত্রে এদের কি ভোটের সময় এগুলো ব্যবহার করা বা কোনো জায়গায় বিক্রি করার এরকম কি কোনো প্রাইমারিলি কোনো মোটিভ বা কিছু জানতে পারলেন?
It is very premature to comment on that. এখন আমাদেরকে কিছু ঘন্টা হয়েছে এফআইআর করে, এখন এগুলো বলা যাবে না।
কোন কোন
অনলাইন ট্রানজাকশনও তো ম্যাম, কোনো অনলাইন ট্রানজাকশনও তো
সেকশনগুলো একটু যদি বলেন।
ওটাই আপনাকে বলছি, এখন তো কিছু ঘন্টা হয়েছে, অনলাইন ট্রানজাকশন আছে, নিয়ে আছে, ওটা তো পার্ট অফ ইনভেস্টিগেশন। আমরা ইনভেস্টিগেশন করব, যদি কিছু পাবো নিশ্চয়ই আপনাদের সাথে।
কোন কোন সেকশনে মামলা হলো?
আমাদের হলো আর্মস অ্যাক্টে একটা কেস হয়েছে।
Arms act.
Madam, ভিন রাজ্যের কোনো যোগ, ভিন রাজ্যের কোনো যোগ আপাতত কি জানা গেছে? ভিন রাজ্যের কোনো যোগ আপাতত কি জানা গেছে?
এখন আপাতত কিছু।
যে কার্তুজের যে ক্যাটাগরিগুলো কি আছে, কার্তুজ যে পাওয়া গেছে, যে বিভিন্ন টাইপ কার্তুজ আছে, আছে ওয়ান শাটারের আছে, কার্তুজের ক্যাটাগরি।
আমাদের অ্যামুনেশন মধ্যে 12 bore, .32, .38, .22, এছাড়া কিছু ইম্প্রোভাইজড অ্যামুনেশন আছে।
সব মিলে কত রাউন্ড হয় ম্যাডাম? সব মিলে 905।
905।
ম্যাম, এগুলো ওই ফ্ল্যাটেই তৈরি হতো না বাইরে দিয়ে তৈরি হয়ে ফ্ল্যাটে আসতো?
আবার বলছি, কোথায় তৈরি হতো, কোথাও থেকে নিয়ে আসতো, that is part of the investigation.
হঠাৎ করে এটা কি করে জানেন?
ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে ম্যাম? মেকানিজমের তো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে।
দুটো ইনস্ট্রুমেন্ট পাওয়া গেছে। For what purpose it was used we cannot say right now. It was suspicious, therefore it was being seized.
ঠিক আছে ম্যাম, একটু হিন্দিতে বলে দিন।